বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একদম নতুন আর ইউনিক ডিজাইন আলেয়া কাট ফ্রক। এই ভিডিওতে আমি দেখাবো খুব সহজভাবে কিভাবে এই ডিজাইনের কাটিং ও সেলাই করবেন, একেবারে বিগিনারদের জন্য উপযোগী করে। যদি ভিডিওতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। চলুন তাহলে শুরু করা যাক। কাপড়টিকে সর্বপ্রথম এভাবে ঢাবল করে ভাঁজ করে নেব। আমরা প্রথমে কিন্তু টপ পার্টটা কাটিং করব, তারপরে বটম, তারপরে আমরা স্লিভ। তো আলিয়া কাটের প্রথমে টপ পার্ট কাটিং করার জন্য কাপড়টিকে এভাবে ভাঁজ করে নিয়েছি। টপ পার্টটি আমরা 15 ইঞ্চ লম্বা নেব, সুতরাং উপরে এবং নিচে সেলাইয়ের জন্য 1 ইঞ্চি বাড়তি কাপড় রাখবো। তো এখন এটাকে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। দেখুন, এটাকে এভাবে চার ভাঁজে ভাঁজ করে ফিনিশিং করে রাখতে হবে। তারপরে এবার আমরা স্কেল নিয়েছি, স্কেলের সাহায্যে দাগ দিয়েছি। এটা শোল্ডারের জন্য। আমাদের শোল্ডার হচ্ছে 6.5 দাগ দেবো, শোল্ডারে মার্জিন টেনে দিয়েছি। এখন এই দাগ থেকে নিচে আরমোলের জন্য 6 ইঞ্চিতে দাগ দিয়েছি। এটা যেহেতু 38 ইঞ্চ বডি, 34 ইঞ্চ কোমরের আলিয়া হবে। দেখুন, আমরা লম্বা নিয়েছি 15, হাফ ইঞ্চ এক্সট্রা বাড়তি নিয়ে 15.5-তে দাগ দিয়েছি। শোল্ডারের নিচের যে অংশ, সেই নিচের অংশ থেকে দাগটা দিয়েছি। এখন চেস্ট হচ্ছে আমাদের 38, 4 ভাগের 1 ভাগ 9.5, 9.5-এর মধ্যে দাগ দিয়েছি। এক্সট্রা 1.5 ইঞ্চ কাপড় বেশি নিয়েছি সেলাইয়ের জন্য। এটা হচ্ছে সেলাইয়ের মার্জিনের জন্য। আমাদের ওয়েস্ট হচ্ছে 34, 34-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 8.5, 8.5-এ মার্জিন টেনেছি এবং 1.5 ইঞ্চি এক্সট্রা কাপড় নিয়েছি সেলাইয়ের জন্য। এখন এটাকে সমানভাবে দাগ টেনে দিলাম স্কেলের সাহায্যে। এটা হচ্ছে সেলাইয়ের মার্জিন। এখন আরমোলের জন্য সোজা দাগ টেনে দিলাম। এখানে কোনার মধ্যে একটা দাগ টেনে দিয়েছি যাতে সহজে শেপটা মেলানো যায়। 1 ইঞ্চি দিয়েছি সুবিধার্থে। এখান থেকে এখানে মাঝখানে দাগ দিলাম, 3-এর মধ্যে দিয়ে 3 থেকে এটাকে রাউন্ড করে দিলাম। ঠিক আছে। এখন হচ্ছে নিক লাইন, এখানে 3 ইঞ্চ দিয়েছি, এখানেও 3 ইঞ্চ দিলাম। 3 ইঞ্চ দিয়ে এখানে সোজা মার্জিন টেনে দিয়েছি। এবার ফ্রন্ট গলার ডিপটা হচ্ছে এই দাগ থেকে 5.5-এর মধ্যে নামিয়েছি। এখন এটাকে ভি করে দিচ্ছি, ভি করে দিলাম। এই এখন এটা কাঁধে যেহেতু আমাদের একটু ডাউন, এটা ডাউন করে দিয়েছি। এখন চলুন কাটিংয়ের পর্বে।
ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুটো বটম কাটিং হয়ে, সরি টপ পার্ট কাটিং হয়েছে। এখন ফ্রন্ট পার্টটা আলাদা করে নিয়েছি। ফ্রন্ট পার্টটা আলাদা করার পরে এটাকে সমান করে ভাঁজ করে বসিয়ে দিলাম। এখন যেভাবে গলার দাগ দিয়েছি সে অনুপাতে গলাটি কাটিং করে নেব। গলাতে পাইপিং হবে, সে অনুপাতে গলাটা কাটিং করেছি। এখন এই আলিয়া কাটের জন্য সর্বপ্রথম আমরা এখানে এই 5 ইঞ্চি দাগ দিয়েছি। দেখুন, এটাকে এই কোণার সঙ্গে মিল করে দেবো। 5 ইঞ্চি যে দাগ, সে দাগ থেকে এই কোণা পর্যন্ত দাগ টেনেছি, ঠিক আছে। এখন এটা কেটে ফেলে দেবো। এটা হচ্ছে ফ্রন্ট পার্টে, ওকে। এই পার্টে কিন্তু পাইপিং হবে নিচের অংশে, দেখুন এটা ঠিক এরকম হবে। আমরা 5 ইঞ্চি কেটে নিয়েছি, এটা মাথায় রাখতে হবে। এখন এটা ব্যাক পার্ট, ব্যাক পার্টের নেক ডিপ নিচ্ছি 3 ইঞ্চ, এটা রাউন্ড করে দিলাম। এখন এটা রাউন্ড করে কেটে নিয়েছি, ঠিক আছে। তো আমাদের ফ্রন্ট এবং ব্যাক দুটো কাটিং হয়েছে। এখন হলো বটম কাটিং। তো বটম কাটিংয়ের জন্য এখানে আমরা কাপড় রেখেছি আলাদা করে। দেখুন এখানে দুটি পার্ট আছে। প্রথমে আমরা যে ফ্রন্ট পার্ট যেটা, সেটা কাটিং করব। তো সেটা কাটিং করার জন্য দেখি আমরা মাপ দিয়ে আমাদের হচ্ছে 42 ইঞ্চ লম্বা, এটা 42-এ দাগ দিয়েছি। এটা বাড়তি কাপড় 5 ইঞ্চি আমাদের বাড়তি নিতে হয়েছে পেছনের সাইড থেকে, ঠিক আছে। ব্যাক সাইড থেকে ফ্রন্ট সাইড কিন্তু 5 ইঞ্চি বাড়তি থাকবে, এ ঠিক এই কারণে। কীভাবে কাটিং করে দেখুন, এ ঠিক এখান থেকে আমরা যেহেতু আমাদের টপ পার্টে 5 ইঞ্চি দিয়েছি, বটমও 5 ইঞ্চি, ঠিক আছে। বটমও এটাকে তেরেস করে কাটিং করে নিলাম। এভাবেই স্মল প্লেটগুলো বসবে, এটাই দিক থেকে বসলে এটাই দিক থেকে বসবে। দেখুন ফ্রন্ট পার্টের যে বটম পার্ট আছে সেটা কিন্তু অবশ্যই 5 ইঞ্চি বেশি রাখতে হবে, এটা 5 ইঞ্চি কম থাকবে, অর্থাৎ এটা 42 বরাবর থাকবে। ওটা 42 ইঞ্চ থেকে 5 ইঞ্চি আমরা বেশি নিয়েছি কাটিংয়ের জন্য। দেখুন 15 ইঞ্চ আমরা মাইনাস করে যে আমাদের 42, সে 42-এ দাগ দিয়েছি, এক্সট্রা সেলাইয়ের কাপড় নিয়েছি, বাকি অংশ কেটে ফেলে দেব। এভাবে কাটিং করে নিলাম টপ পার্ট এবং বটম পার্ট। এবার আমরা যে বাকি যে কাপড় আছে সেটা দিয়ে আমরা এখন হাতা কাটিং করব। হাতাতে কিন্তু জোড়া দিয়ে কাটিং করতে হচ্ছে, যেহেতু কাপড় খুব সীমিত, আমরা চেষ্টা করি সবসময় সীমিত কাপড় দিয়ে কীভাবে আপনারা ঘরে বসে বিভিন্ন ডিজাইনের ফ্রক, কামিজ ইত্যাদিগুলো তৈরি করতে পারেন। এটার জন্য আমরা এভাবে ভাঁজ দিয়েছি। দেখুন এটা ডাবলে 4 বাজে ভাঁজ আছে। 4 বাজে ভাঁজ থাকার পরে এতটুকুর মধ্যে শেপ দিয়েছি। এটা 7.5 মার্জিন টেনেছি আরমোলের। হাতের লম্বা নিলাম, লম্বা নিয়ে মার্জিন টেনেছি। হাতের মুখে পাইপিং হবে, হাতের বটম হচ্ছে 5 ইঞ্চ দিয়েছি। এখন এখানে মার্জিন টেনে দিলাম। কাটিংয়ের প্রক্রিয়া শেষ, এখন সেলাই। সেলাইয়ের জন্য প্রথমে এদিক থেকে কুচিগুলো করে দিচ্ছি। এটা হচ্ছে যে ফ্রন্ট পার্টের বটন, দেখুন। তারপরে কুচিটার এভাবে ঘুরিয়ে এটা এদিক থেকে করে দিচ্ছি। প্রথমে আমরা ওই ফিটে করলাম, এখন উল্টো ফাটেই কুচিগুলো করে নিচ্ছি। খুব সমানভাবে ধরে কুচিগুলো করতে হবে, যাতে যে ফ্রন্ট পার্টের যে টপ পার্ট আছে সেই টপ পার্টের সঙ্গে এটা বরাবর অ্যাডজাস্ট হয়ে যায়। দেখুন, এটা ছোট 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 করে করে নিচ্ছি। এদিক থেকে করতে একটু কষ্ট হবে, কষ্ট হলেও কুচুগুলো খুব সুন্দর হবে, সুন্দর দেখাবে। যেহেতু এটা আলেয়া কাট ফ্রক, তো ঠিক এরকমভাবে করবেন, তাহলে আপনার ফ্রকটিও খুব মাধুর্যময় হয়ে উঠবে। দেখুন, এই কুচিটা হয়ে গিয়েছে। এটা দিক থেকে, ওটা দিক থেকে। এই আলেয়া কাটের দেখুন, এই ফ্রন্ট পার্ট আমরা পাইপিংটা ফার্স্ট অফ অল করে নিয়েছি। আমরা ব্যাক পার্টে দেখিয়ে দেবো কীভাবে পাইপিং করতে হয়। পাইপিংটা করার পরে মাঝখান সেন্টার করতে হবে এটাকে, যে নিচের যে অংশ সেটাকে মাঝখান সেন্টার করে নিয়েছি, এবং উপরে যে অংশ সেই অংশের মাঝখানের সেন্টারের সঙ্গে এই মাঝখানের সেন্টার জয়েন করে দেব। আমরা একসঙ্গে সেলাই করব না, আমরা এক পার্ট এদিক থেকে করে দিচ্ছি যাতে মিল করতে খুব সুবিধা হয়। পাইপিংয়ের একদম কিনারে কিনারে সেলাইটা করে দেব। কাপড়টাকে সোজা করে ধরে সে বরাবর মিল করে দিতে হবে, তাহলে আর কোনো প্রকার কুচকানো থাকবে না, টানও থাকবে না কাপড়ে। গায়ে দিলে ফিনিশিংটা খুব দারুণ আসবে। এটা এখন এদিক থেকে সেলাই করে দেব। ঠিক একই রকমভাবে একদম কিনারে কিনারে সেলাই করে দিতে হবে। এটা ঠিক এভাবে দিলাম সেলাই করে। দেখুন, খুব সমানভাবে এটা বসে গিয়েছে। এটা সামনের পার্টটা রেডি হয়েছে। এখন হবে পেছনের পার্ট। পেছনের পার্টে ঠিক পাইপিংটাকে এভাবে ডাবল করে নিয়েছি। দেখুন, পাইপিংয়ের জন্য কাপড় ডাবল করে নিয়ে এভাবেই আমরা 2 পয়েন্ট ধরে সেলাই করে দিচ্ছি। একদম সোজা করে সেলাই করে দিতে হবে, যাতে পাইপিংটা করার সময় ফিনিশিংটা খুব দারুণ থাকে। এখন বাড়তি যে কাপড় সেটা কেটে দিলাম। কেটে দেওয়ার পরে এটা ভেঙে এভাবে দিলাম। দেখুন, পাইপিংটা একদম চিকন করে দিতে হবে, কিনারে কিনারে সেলাই করে দিতে হবে।
আমরা সামনের পাটও একই রকমভাবে পাইপিং করেছি, আপনারা এই নিয়মে পাইপিং করলে পাইপিংটা খুব সুন্দরভাবে ফুটে উঠবে। কাপড়টাকে এইভাবে ভাঁজ করে ধরে একদম কিনারে কিনারে সেলাই করে দেব, কেটে ফেলে দিলাম। এখন নিচের যে অংশ, এটাতে এখন কুচি করব। নিচের অংশটা এখন ওপেন করে নিচ্ছি। ওপেন করে আসুন, এবার দেখুন এটাকে এভাবে বসিয়ে একদম স্মল প্লেটগুলো সুন্দরভাবে করে নিতে হবে, একটার সঙ্গে একটা যাতে যুক্ত থাকে, সবগুলো একই সমানভাবে হয় সেই অনুপাতে কুচিগুলো করে নিতে হবে। বন্ধুরা, আপনাদের যদি বুঝতে কোনোভাবে অসুবিধা হয়, কোনো রকমের প্রশ্ন থাকে, তাহলে আমাদেরকে জানাবেন, আমরা পরবর্তীতে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। দেখুন এই পার্টটা ঠিক এভাবে বসাবো, ওটার মতো করে একটার উপর একটা বসিয়ে একদম কিনারে কিনারে সেলাই করে দিব। সামনের পাট এবং পিছনের পাট দুটো সেলাই হয়ে গিয়েছে। এখন যে কাজটি হবে সেটা হলো এটার শোল্ডার এখন জয়েন করব। এ পাশেও একই রকমভাবে সেলাই করে দিতে হবে। এবার তেরেস একটি কাপড় নেব। তেরেস কাপড়টি এভাবে আয়রন দিয়ে আমরা ভাঁজ করে নিয়েছি। দেখুন গলাতে কীভাবে পাইপিং করতে হয়। দেখুন এটাকে এভাবে ভাঁজ করে ধরে 2 পয়েন্ট করে পুরোটা সেলাই করে দেবো, একদম সমানভাবে সেলাইটা করে দিতে হবে। কোনো রকমের বড় ছোট হলে পাইপিংটা কিন্তু অ্যাকুরেটভাবে উঠবে না, একদম খুব সুন্দরভাবে। দেখুন সামনে পিছনের যে আমাদের গলা, সেই গলাতে একই রকমভাবে আমরা পাইপিং করে দিচ্ছি একই স্টাইলে। দেখুন কিভাবে সেটা মিল করবেন শেষের দিকে এসে একটু ভালোভাবে দেখুন, তাহলে আপনিও খুব সহজেই শিখতে পারবেন। আপনি লক্ষ্য রাখুন পাইপিংটা আমরা এখানে কিভাবে মিল করব। পুরো ভিডিওটা দেখুন, স্কিপ না করে যদি সম্পূর্ণ ভিডিওটি আপনি মনোযোগ সহকারে দেখেন তাহলে আমি মনে করি আপনি একবার দেখলেই পারবেন। ঘরে বসে আপনি আলিয়া কাট এই ডিজাইনের ফ্রকটি আপনি তৈরি করতে পারবেন। দেখুন এই মিলটা কিভাবে করি। হ্যাঁ, এটা একটার উপর একটা তুলে বাড়তি করে একটু কেটে নিলাম, তারপর এটাকে এভাবে ভাঁজ দিয়ে রাখলাম। ভাঁজ দেওয়ার পরে এই অংশটা উপরে তুলে দিয়েছি, ঠিক আছে। এখন এই সেলাইয়ের গোড়ায় গোড়ায় কেটে দিব। সেলাইয়ের গোড়ায় গোড়ায় কাটার সময় লক্ষ্য রাখতে হবে যাতে সেলাই না কাটে। পাইপিংটা খুব সহজভাবে বসার জন্য সেলাইয়ের গোড়ায় গোড়ায় কাটিং করে দিচ্ছি।
এখন দেখুন এটাকে উল্টিয়ে নিচ্ছি, উল্টিয়ে পাইপিংটা একদম গোট হয়ে বসবে। একদম কিনারে কিনারে সেলাই করে দেব। পুরো গলা জুড়ে সেমভাবে সেলাই করা হবে। লক্ষ্য রাখতে হবে পাইপিংয়ের উপরে যাতে সেলাইটা না পড়ে। পাইপিংয়ের একদম কিনারে যদি থাকে তাহলে গলাটা দেখতে এত সুন্দর লাগবে।
এই ছিল আজকের আলেয়া কাট ফ্রকের টিউটোরিয়াল। আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে। ভালো লাগলে লাইক দিয়ে দিন, কমেন্ট করে জানাবেন কি শিখতে চান, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না Niloy Fashion Tutorial চ্যানেলটি। দেখা হবে পরের টিউটোরিয়ালে। ভালো।